তাই কুরবানি করার জন্য নিয়তটা খালেজ ছিল, তার কুরবানি কবুল হয়েছে। এই জন্য আমাদের আগে নিয়ত
দিনের বেলা লাইট দিয়ে তুই।
আমলের বিধান থেকে নিয়তের যে আমরা কি নিয়ত করছি, এই নিয়তের কারণে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন
এরা
যদি নিয়ত ঠিক থাকে তাহলে কোনো পুরস্কার নাই, ওইরকম পুরস্কার।
এইটা এইটা।
আরেকটা কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন বলে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ আমার কুরবানি। তাহলে কুরবানি কার হলো? আল্লাহ তাআলার। নামাজটা কার? আল্লাহর। ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলার কি হায়াত, আল্লাহ তাআলার মউত। কেউ যদি কারো যদি হায়াত ফুরে যায়, পৃথিবীর সমস্ত মানুষ যদি আটকানোর চেষ্টা করে তাহলে কোনো মানুষ তাকে আটকানো পারবে না। কারণ কি? একমাত্র মৃত্যুর মালিক আল্লাহ রব্বুল আলামিনের, দ্বিতীয় কোনো ব্যক্তির নয়, কোনো ফেরেশতার নয়, কোনো জিন্নাতের নয়, কোনো মানুষের নয়। তাহলে হায়াতের মালিক আর কোনো মানুষ যদি মৃত অবস্থায়ও আছে, জীব দেওয়া দেওয়া অবস্থায়, তারপরে আল্লাহ তাআলা যদি হায়াত দিয়ে থাকে, ওকে যদি চিকিৎসা নাও করা হয়, একটা যদি গাছের মধ্যে ছাদ তলে যদি নিয়ে যা থোয়া হয়, তারপরে ওই গাছে উঠবে, কারণ কি ওর হায়াত আছে। আর মানুষ যদি, সমস্ত মানুষ যদি মারার চেষ্টা করে তারপরেও মরবে না, কারণ কি? হায়াতের মালিক আল্লাহ। তাহলে হায়াতের মালিকও আল্লাহ, আবার মৌতের মালিক আল্লাহ, এই নামাজের মালিকও আল্লাহ, কুরবানিরও মালিক আল্লাহ। কিন্তু শুধু আমরা উপলক্ষ, আমরা কুরবানি দিচ্ছি, কিন্তু কুরবানিটা কার? একমাত্র আল্লাহ তাআলার, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। এই জন্য আমাদের নিয়তটাকে আগে খালেজ করতে হবে। সঠিক? আমরা বিভিন্ন নিয়ত করে থাকি যে এই ঝামেলা ওই ঝামেলা সবগুলা বাদ দিয়ে এখন এই মাঠের মধ্যে সবগুলো ফেলে দিয়ে আমাদের শুধু আল্লাহ তাআলাকে রাজি করার জন্য আমি কুরবানি করছি, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আমি কুরবানি দিচ্ছি, শুধু এটাই নিয়ত থাকবে, পিছনে কি আছে সব ফেলে দিয়ে। পারবো না ভাই এই নিয়ত করতে? কিন্তু আমরা সকলে বলি ইনশাআল্লাহ যে আল্লাহ তাআলা আমাদের সকলেই কুরবানিকে কবুল করুক, আমিন। সকলে কুরবানিকে কবুল করুক। একবারে মনে করেন যে জমিনে রক্ত পড়ার আগেই।
যে আল্লাহ রাব্বুল আলামিন কারো গুস্ত আসে নিয়ে যাবেন না, শুধু আমাদের নিয়তটাকে পরিবর্তন করতে হবে। অথচ হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন জবে হচ্ছিলেন, তারপরে উনি জবে হওয়ার জন্য রাজি। অথচ শয়তান কত কুমন্ত্রণা দিয়েছে যে দেখো তোমার বাবা একটা স্বপ্ন দেখছে, তিনি একটা স্বপ্ন দেখছে, দেখার কারণে তোমাকে কুরবানি দিচ্ছে। তারপরে উনি বলছেন, ছোট্ট বাচ্চা, আমার বাবা যা করছে আল্লাহ তাআলার হুকুমেই করছে, আল্লাহ তাআলার আদেশেই করছে।
না, সবাই দেখো তোমার কি আশীর্বাদ আছে কোনো নাইলে।
তারপরে উনি বলেন নাই ইনশাআল্লাহ সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। তার বাবাকে বলতেছে, নিশ্চয় বাবা আপনি আমাকে সবুরকারী ধৈর্যশালী আপনার গুস্তই পাবেন আমাকে।
মনির এখন মোবাইল বন্ধ রে।
তাহলে দেখেন, কোনো বাচ্চার যদি নিয়তটা খালেস থাকে, তাহলে আমাদের
হ্যাঁ বলা থাক থাক থাক।
আর এই বেলুনের বাসনাগুলো একদম ভালো লাগছে না।
নিয়ত থাকবে না, আমাদের নিয়তকে আগে
হ্যাঁ,
কি যে বেলুনের বাসনাগুলো
খালেস করতে হবে। শিক্ষা থেকে বাড়ার আগে।
পাউডার আগে ঘষে নিবে লাগবে,
তারপরে আব্দুল্লাহ সমস্ত ভাইরা তবে কুরবানি হওয়ার জন্য রাজি।
এটা থাকা তো দরকার নেই।
কারণ কি? তাদের দিল পরিষ্কার ছিল, অন্তরটা পরিষ্কার ছিল,
না হলে এলাকা না স্প্রে করবে লাগলা, সেন্ট বেলুন গুলো
না খুলে দাও।
পরিষ্কার হওয়ার কারণে তারা সবাই কুরবানি হওয়ার জন্য রাজি।
সেন্ট গুলো স্প্রে করবে লাগলা।
কিন্তু এখন বর্তমানে যদি কাউকে কুরবানি করার জন্য যদি রাজি করা হয় তখন তো হবে না, মুখেও বলবে রাজি কিন্তু অন্তর থেকে নয়। তাহলে আগে আমাদের অন্তর পরিষ্কার করতে হবে,
আগে ধর ছবি নিয়ে আগে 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 দেখো
হুম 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 হুম।
সবগুলো ফেলে দিতে হবে।
এই এটা ছবি না।
ডাইরেক্ট লাইভ হবে, এটা থাকবে।
হুম হুম
সোজা করে, সোজা করে, সোজা করে। তোরা সবগুলো চলে আসবে সব।
এখনই আমাদের যার যার নিয়ত আছে সবগুলা বাদ দিয়ে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমরা নিয়তের দৃষ্টি এটাই আমাদের নিয়ত।
আন্দার হবে।
হাকিমপুর উপজেলার ৩ নং আলিহাট ইউনিয়নের অস্থায়ী ঈদগাহ মাঠ আপনারা দেখতেছেন। অস্থায়ী ঈদগাহ মাঠ, আমাদের ঈদগাহ মাঠের সমস্যার কারণে আমরা অস্থায়ী ঈদগাহ মাঠ বানাই। আমাদের ইউএনও স্যার বলছে ঈদের পর আমরা দ্রুত সমাধান করার জন্য আমরা আমাদেরকে আশ্বাস দিয়েছে। আমাদেরকে আশ্বাস, যেহেতু ঈদগাহ মাঠ 40-62 রেকর্ডের ঈদগাহ মাঠ, কিছু লোক আমাদেরকে দখল করে নিয়ে তারা খেড়ার পালা এবং গবরের থাপ, ধান শুকায় বিভিন্ন আমাদেরকে ওরা দখল করে নিয়েছে।